সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইফে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হিউম্যান সাইকোলজির একটা বিষয় নিয়ে কথা বলবো। তো দর্শক, আমাদের সমাজে একপ্রকার লোক আছে দেখবেন, যারা অনেক সময় নিজের স্বার্থটা একটু বেশি বোঝে লজিক ছাড়া। তবে একটা জিনিস হচ্ছে যে প্রত্যেক মানুষে তার নিজের স্বার্থ বোঝে, আর আপনি যদি এটা যদি লজিক্যালি যদি অ্যানালাইসিস করি, তাহলে ওই বোঝার মধ্যে তার আইনগত ভিত্তি আছে কিনা বা যুক্তি মানে যুক্তি আছে কিনা, এটা হচ্ছে মেইন বিষয়। এবং সাম পিপল যারা আমাদের সমাজে, তারা ওই নিজের যখন কোনো একটা বিষয় জড়িত থাকে, তখন তারা আইনগত ভিত্তি যুক্তি তারা পরোয়া করে না। তারা অনেক সময় দুইয়ে দুইয়ে যে চার হয় এটাও মানে তারা এটা স্বীকার করে না, তারা বলে যে দুইয়ে দুইয়ে ছয় হয়, এই ধরনের। এবং তারা যখন আবার অন্যকে উপদেশ দেয় তখন আবার ঠিকই দেয়, যখন নিজের উপরে আসে তারা এর ব্যতিক্রম করে। তো দর্শক, এই ধরনের লোকের হাত থেকে সবসময় দূরে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।